হর্ষেণ বাধ্যতো বাধ্যতে শোকো হর্ষ শোকেন বাধ্যতে। এটা খুব জরুরি যে এই জিনিসটার জন্য আমরা এটা আলোচনা করছিলাম। বলছেন শোক যদি থাকে আপনার মনে শোক, তাহলে হর্ষ আনন্দ থেকে সেটা বাধিত হয়ে যায়। মনে যদি খুব কষ্ট থাকে আপনার, তাহলে কোনো আনন্দের ভাব যদি নিয়ে আসেন, দেখবেন কেটে যাবে। আমি আমার পরিচিতরা অনেক সময় যারা আছেন তাদেরকে আমি বলি, আপনাদেরকে আজকে বলছি, যদি এটা করেন, একটা কাগজ নিন, আপনার জীবনে দশটি খুব সুন্দর ঘটনা যেটাকে মনে করলে আপনার মনে আনন্দ হয়, হাসি পেয়ে যায়, লিখুন। এক ছোট্ট বাক্যে কি কটি শব্দে, এক দুই তিন চার দশ, পারলে সংখ্যা বাড়িয়ে কুড়ি, পঞ্চাশের বেশি না, কুড়িটা হলে যথেষ্ট। যদি আপনি এটা, আমি আপনাদের অনুরোধ করছি, হ্যাঁ, হাত জোড় করে অনুরোধ করছি, আর আপনাদের পরিচিতদের মধ্যে যাদের মনে শোক হয়, যাদের একটু ডিপ্রেশন হয়, যাদের ঘুমের সমস্যা হয়, তাদেরকে এটা বলুন যে জীবনে কখনো এরকম হয় না যে কিছু ভালো হয়নি। কোথাও বেড়াতে গেছিলেন, ভালো লেগেছিল, কাউকে কারোর সঙ্গে দেখা করেছিলেন, ভালো লেগেছিল, কেউ আপনাকে ভালোবেসেছে, ভালো লেগেছিল। আপনি এরকম দশটা কি কুড়িটা পয়েন্ট লিখুন, সুন্দর করে লিখুন, ঘরে ওটাকে ঝুলিয়ে রাখুন এমন জায়গায় যাতে চোখে পড়ে। যখনই মন একটু অবসাদগ্রস্ত হয়, যখনই মনে হয় যে বেঁচে থেকে কি হবে, যখনই মনে হয় কিছু আর ভালো লাগছে না, পড়বেন ওটা, একটু চিন্তা ভাবনা করবেন কি হয়েছিল তখন, দেখবেন ভেতরে হাসি এসে যাবে। ডিপ্রেশনের জন্য এর থেকে ভালো ওষুধ হতে পারে না। যখন আপনার মুখে হাসি এসেছিল যে সময়, আর যদি বর্তমানেও সেই জিনিসটাকে মনে করলে হাসি এসে যায়, আনন্দ আসে, লিখে রাখুন। কারণ আমরা ওটা কি হয় দিয়ে পরে যেটা বলছেন যে আনন্দ, হর্ষ, শোক দ্বারা বাধিত হয়ে যায়। যখন আপনি দুঃখে চলে যাচ্ছেন, যখন দুঃখে ভরে যান, তখন কি করে? হর্ষকে দাবিয়ে দেয়। তখন নিজেকে মনে করাতে হয়, সেই জন্য এটাকে লিখে রাখা। আপনি করুন, আমি আপনাকে বলছি, একদিন আপনি আমাকে অবশ্যই ধন্যবাদ জানাতে আসবেন।